হ্যালো ফ্রেন্ডস, আমি রঞ্জিতা। আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের বানিয়ে দেখাবো কাটলেট, মানে ভেজ কাটলেট। তো এই ভেজ কাটলেটটা একটু কেরালা স্টাইলে তোমাদের বানিয়ে দেখাবো। তো কেরালা স্টাইলে ভেজ কাটলেটটা কিন্তু দারুণ লাগে খেতে। তো তোমরা যেটাকে বলো, মানে আমরা যেটাকে বলি ভেজিটেবিল চপ, তো যেটা আমাদের কলকাতা স্টাইলে হয়, তো এটা কিন্তু একটু কেরালা স্টাইলে বানিয়ে দেখাবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো রেসিপিটা তোমরা দেখে নাও। ভেজিটেবল কাটলেটের জন্য আমি এখানে সবজিগুলো নিয়েছি। তো সেগুলো হচ্ছে এখানে গাজর, মানে গাজর নিয়েছি একটা। আর দেখো এখন তো শীতের সময় মটরশুঁটিটা তোমরা মার্কেটে পেয়েই যাবে, তো সামান্য একটু মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি যদি না পাও কোনো অসুবিধে নেই। আর নিয়েছি এখানে বিটরুট, মানে বিটরুট নিয়েছি আমি এখানে দুটো। আর এখানে আছে দুটো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা। তো এবারে চলো ভেজিটেবল চপ বা কাটলেটের মশলাটা বানাই। তার জন্য আমি যে মশলাটা বানাবো, তো ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়ে দেবো প্রথমে তেল। তো সাদা তেলেই মশলাটা বানাবো। তো তেলটা একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো হালকা কাঁচা লঙ্কাগুলো নেড়ে এবারে দিয়ে দেবো বিট। তো বিটগুলো দিয়ে নাড়তে হবে। বিটগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গাজর। তো গাজরগুলো দিয়েও কিন্তু একটু নাড়তে হবে। তো এইভাবে প্রতিটা সবজি কিন্তু একটু নেড়ে দিতে হবে, মানে পেঁয়াজের সঙ্গে একটু কষে নিতে হবে ভালো করে। এবারে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
তো এবারে দিয়ে দেব এর মধ্যে এক চামচ লবণ। তো লবণটা দিয়ে একটু আবারও নেড়ে দিলাম। তো এবারে এই গাজর আর বিটটাকে একটু সেদ্ধ করার জন্য আমি ঢাকা লাগিয়ে দেব পাঁচ মিনিট মতো। ঢাকাটা দিয়ে দিলাম আর ওভেনটা একটু স্লোতে রাখলাম। ফ্রেন্ডস, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলবো তো সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার সবজিগুলো কি সুন্দর কষে গেছে, আর এই বিট আর গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুন্তিতে কি সুন্দর কেটে যাচ্ছে। এবারে আমি এখানে একটু আদা পেস্ট দিয়ে দেবো। তোমরা এখানে কিন্তু আদা পেস্ট না দিয়ে আদা থেতো করেও দিতে পারো। তো আদা পেস্টটা দিয়ে একটু এই সবজির সঙ্গে একটু কষে দিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আলু। তো আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি। তো আলুগুলোও কিন্তু কষতে হবে। তো মিনিমাম দু থেকে তিন মিনিট কষে নিতে হবে। তো দু তিন দু থেকে তিন মিনিট কষার পরে তো এখানে আমি দিয়ে দেব, তিন মিনিট কষার পরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তো সেগুলো হচ্ছে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব গরম মশলা। তো এবারে মশলাটাকে আরও দু থেকে তিন মিনিট এইভাবে কষে নিতে হবে। তো দেখো আমি এটাকে তিন মিনিট মতন কষে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুটের গুঁড়োটা কিন্তু তোমরা পেয়েই যাবে সবাই। আর বিস্কুটের গুঁড়ো না যদি থাকে তো এমনি টোস্ট বিস্কিটকেও তোমরা গুঁড়ো করে নিতে পারো। তো বিস্কুটের গুঁড়োটা দিয়ে কিন্তু সামান্য একটু নাড়তে হবে। তো আমার কিন্তু ভেজ কাটলেটের মশলাটা প্রায় রেডি হয়ে এসছে। তো এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করতে হবে। ফ্রেন্ডস, এখানে দেখো কাটলেটের মশলাগুলো কিন্তু আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর এগুলো ঠান্ডাও করে নিয়েছি। তো এবারে একটু এগুলোকে হাত দিয়ে একটু মশলাগুলো এই আলুগুলো একটু ভেঙে দিতে হবে। তো দিলে কিন্তু খুব ভালো হবে, মানে গোল করতে সুবিধে হবে। তো আমি এইভাবে একটু ভেঙে দিলাম আলুগুলোকে। যদি আলু তো একটু গোটা গোটা থেকে যায় তো একটু এইভাবে কিন্তু হাত দিয়ে ভেঙে দেবে তোমরা।
তো এইভাবে আমি করে নিলাম। এরপরে আমি যে কোনো শেপ বানিয়ে নেব। কাটলেট অ্যাকচুয়ালি মানে কেরালার যে কাটলেটটা হয় সেটা কিন্তু রাউন্ড শেপে হয়। তো একটু বড় বড় করে আমি কাটলেটগুলো বানিয়ে নেব। তো এইভাবে দেখো একটু বড় বড় করে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। তো তোমরা চাইলে এটাকে ছোটও করতে পারো, কিন্তু একটু বড় হলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো এইভাবে আমি সবগুলো কাটলেট বানিয়ে নেব। তো দেখো একটু বড় সাইজের করেছি। দেখো এখানে কাটলেটগুলো আমি একটা শেপে বানিয়ে নিয়েছি। তো এখানে ন পিস আমার কাটলেট হয়েছে। তো এদিকে আমি একটা বাটি নিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ। তো এটা তোমরা ডিম দিয়েও করতে পারো। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তো এবার এই কর্নফ্লাওয়ারে অল্প অল্প জল দিয়ে একটু মাখিয়ে নেব। তো অল্প একটু জল দিয়ে দিলাম। তো অল্প জল দিয়ে আগে মাখিয়ে নিতে হবে, তারপরে জল যদি লাগে তো আবার একটু দিয়ে দিতে হবে। তো আর সামান্য একটু আমি জল দেব। তো আমার কর্নফ্লাওয়ার মাখানো রেডি হয়ে গেল। তো এদিকে দেখো আমি একটা প্লেটের মধ্যে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এই বিস্কুটের গুঁড়োটা কিন্তু আমি মানে মার্কেট থেকেই কেনা হয়েছে। তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো তোমরা বাড়িতেও বানিয়ে নিতে পারো, সেটা টোস্ট বিস্কুট দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এবার এই কাটলেটগুলোকে আমি কর্নফ্লাওয়ার জলে দিয়ে দিলাম। তো একটু দুটা পাশ ডুবিয়ে আর এখানে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তো বিস্কুট গুঁড়োগুলো এইরকমভাবে একটু দিলে কী হবে, কাটলেটের মধ্যে খুব ভালোভাবে সেটিং হয়ে যাবে। তো এইভাবে একটু চেপে চেপে বিস্কুট গুঁড়োগুলো তোমরা একটু লাগিয়ে নেবে। তো একটু আমি সাইজ করে নিলাম। তো দেখো আমার বিস্কুট গুঁড়ো খুব সুন্দরভাবে কাটলেটের মধ্যে সেটিং হয়ে গেছে। তো এগুলো আমি এক সাইড হয়ে রেখে দিচ্ছি। তোমরা চাইলে এই কাটলেটগুলো কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারো দু তিন দিন মতন, বা সঙ্গে সঙ্গে এরকম মাখিয়ে তোমরা এক দু ঘন্টা ফ্রিজে রেখে তারপরেও কিন্তু ভেজে খেতে পারো। তো এইভাবে আমি সবকটা কাটলেট বানিয়ে নেব।
কাটলেটগুলো দেখো বিস্কুট গুঁড়ো মাখানো হয়ে গেছে। তো এবারে আমি ডাইরেক্ট এগুলোকে ভাজবো। তো তার জন্য আমি ওভেনে কড়াইতে তেলও দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটাকে গরমও করে নিয়েছি। তো এবারে আমি কাটলেটগুলো দিয়ে দেব। তো ওভেনের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে মতন। তো একসঙ্গে চারটে আমি ভেজে নেব। কাটলেটগুলো দিয়ে ওভেনের ফ্লেমটা কমানো ছিল, তো একটুখানি মানে মিডিয়ামে রাখলাম। তো এবারে দেখো এটাও এক পিঠ ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে করে কাটলেটগুলো উল্টে দেব। তো এইরকম তোমরা গরম গরম কাটলেট বানিয়ে নিতে পারো, তো দারুণ লাগবে খেতে। তো অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করতে পারো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের কাছে এই কেরালা স্টাইলে কাটলেট। তো আমি সবগুলো কিন্তু উল্টে দিলাম। ফ্রেন্ডস, আমার কিন্তু কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কিন্তু তেল থেকে তুলে নেব। তো এইভাবে গরম গরম কাটলেট আর সঙ্গে যদি একটু সস থাকে তো জাস্ট দারুণ লাগবে। তো দেখো কি সুন্দর হয়েছে দেখতে। দেখো ফ্রেন্ডস, এখানে আমার সমস্ত কাটলেট কিন্তু রেডি। তো এবারে তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি তো ভেতরটা কেমন হয়েছে। তো এই যে দেখো ভেতরটা কি সুন্দর। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার কাটলেট পুরো রেডি। তো এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। তো দেখো কাটলেট আর সঙ্গে আছে শেজওয়ান সস। তো তোমরা টমেটো সস থাকলেও খেতে পারো। সঙ্গে নিয়েছি একটু পেঁয়াজ। তো এই দিয়ে কিন্তু গরম গরম কাটলেট জাস্ট দারুণ লাগবে। তো আমি সত্যি বলছি তোমরা একবার ট্রাই করো, তার জাস্ট দারুণ লাগবে খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে।